নমস্কার, লুসির রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি সবাইয়ের প্রিয় ঝিঙে আলু পোস্ত রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমি ঝিঙেগুলোকে ঠিক এইভাবে ছোটো করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি ঠিক এইভাবে ডুমো করে কেটে আলু। এখন আমি গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। বন্ধুরা, আমি রান্নাটা অলিভ অয়েলে করছি, আপনারা চাইলে সাদা তেল কিংবা সর্ষের তেলে রান্নাটা বানাতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। আলুগুলো ভাজার সময় আমি দিয়ে দেব আলুর মধ্যে তরকারির স্বাদ মতো লবণ, আর দেব অল্প একটুখানি হলুদের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি আলুগুলোকে এখন ভাজতে থাকছি। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুটা আমার অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবারে আমি তুলে দেব ঝিঙের টুকরোগুলোকে। ঝিঙের টুকরোগুলোকে সমস্ত তুলে দিলাম। ভালো করে আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি কড়াটাকে ঢাকা দিয়ে দেব। আমি এই রান্নাটা করার সময় কোনো রকম জল ব্যবহার করব না। ঝিঙে থেকে যে জল বাড়াবে ওতেই আমার রান্নাটা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঢাকাটাকে খুলে নিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়েছি। ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আমি 3 চামচ পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটাকে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে আমি চেলা করে নিয়েছি। পোস্ত বাটাটাকে ভালো করে আলু ঝিঙের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিতেই লাগে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি কড়াটাকে আবারও ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একেবারে লোতেই রেখেছি। আরও 10 মিনিট রান্না করে নিচ্ছি। 10 মিনিট পরে ঢাকাটাকে খুলে নিয়েছি। আমার কিন্তু ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে গিয়েছে।
নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে ছড়িয়ে দেবো একটু সর্ষের তেল। তারপরে এটাকে পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও অবশ্যই একবার হলেও এইভাবে ঝিঙে আলু পোস্ত বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এইভাবে বানানো ঝিঙে আলু পোস্ত আর তার সঙ্গে হয় যদি একটু টক ডাল, খাওয়াটা কিন্তু জমে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে।